নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। বেলুড় মঠ প্রতিষ্ঠা হলো। স্বামীজির ইচ্ছা মঠে দুর্গাপুজো করবেন। স্বামীজি শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীকে বললেন, মাকে রুধির দিয়ে পুজো করব। পুজোর ব্যাপারে মায়ের অনুমতি নিতে গেলে তিনি বললেন, হ্যাঁ বাবা, মঠে দুর্গাপুজো করে শক্তির আরাধনা করবে বই কি, শক্তির আরাধনা না করলে জগতে কোনো কাজ কি সিদ্ধ হয়? তবে বাবা, বলি দিও না, প্রাণী হত্যা করো না, তোমরা হলে সন্ন্যাসী, সর্বভূতে অভয়দানই তোমাদের ব্রত। পুজো হলো, কিন্তু বলি চিরতরে বন্ধ হলো। মঠে পুজোর সঙ্গে সঙ্গে সন্ন্যাস জীবনের দিক নির্দেশ করে দিল সংঘ জননীর সিদ্ধান্ত। জাগতিক দৃষ্টিতে অজ পাড়াগাঁয়ের সামান্য বিধবা ব্রাহ্মণী হয়েও প্রখর যুক্তিনিষ্ঠা, তীক্ষ্ণ মননশীলতায় শ্রী শ্রী মা পরিচালনা করেছেন ব্যক্তি, মানুষ ও সংঘ জীবনকে। যদিও প্রত্যক্ষভাবে তিনি কোনোদিন সংঘ পরিচালনা করেননি, তবুও অন্তরাল থেকে তিনিই ছিলেন প্রধান পরিচালিকা শক্তি। পুনরুজ্জীবনবাদ নয়, সমন্বয়বাদী আদর্শেই সমাজের কল্যাণ ও যথার্থ মুক্তির পথ নিহিত। মা দেখিয়ে দিলেন সেটাই। সংঘের জীবন আদর্শটি সব সময় তিনি স্মরণ করিয়ে দিয়েছেন। বলেছেন, আমাদের যা কিছু সবার মূল ঠাকুর, তিনিই আদর্শ। যা কিছু করো না কেন তাকে ধরে থাকলে কোনো বেচাল হবে না। কোনো কোনো ক্ষেত্রে শ্রী মায়ের কণ্ঠে নারীর প্রতি অবিচারের প্রতিবাদ শুনলে মনে হয় যেন সেটি আজকের যুগের নারীবাদী চেতনারই বলিষ্ঠ বহিঃপ্রকাশ। তিনি এক ভক্তকে বলেছিলেন, সন্তানদের অনেককে তো দেখি নিজেদের ভুল ত্রুটি অপরাধের ইয়াত্তা নাই, তবু তারা চায় বৌঝিরা তাদের কাছে নত হয়ে থাকুক। এই অন্যায়ের ফলে যে দিন আসছে, মেয়েরা পৃথিবীর মতো আর অত সইবে না। শাহবাজপুরের স্বাধীনতা সংগ্রামী মহিলা সিন্ধুবালা ঘোষ শুনেছিলেন যে যে মহীয়সী মহিলার আশীর্বাদে স্বামী বিবেকানন্দ পাশ্চাত্য জয় করেছিলেন, তিনি হলেন শ্রী শ্রী মা। তখন তিনি কোয়ালপাড়ায় ছিলেন। তার নিজের কথায় লোককে জিজ্ঞাসা করে কেদারবাবুর বাড়িতে হাজির হলাম। এর আগে শ্রী শ্রী মাকে কখনো দেখিনি। ভাবছিলাম বাড়ির কাউকে শ্রী শ্রী মায়ের কথা জিজ্ঞাসা করব। এমন সময় এক বয়স্ক মহিলা আমাকে বললেন, এসো মা। তাই তো মা ভাবছিলাম এত দেরি হচ্ছে কেন, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
তার কথাগুলো শুনে আমি এতই আশ্চর্য হয়ে গেলাম যে আমার মুখ দিয়ে আর কোনো কথাই বের হলো না। তিনি আমায় চেনেন না, আমি আসব তাও কেউ জানে না, অথচ তিনি সব কিছু জানেন, এমনভাবেই কথাগুলো বললেন। আমি এত বিহ্বল হয়ে গেলাম যে কোনো কথা না বলে তাকে প্রণাম করলাম। তারপর তিনি দুহাত দিয়ে আমাকে জড়িয়ে ধরে চুমু খেলেন। কি অপূর্ব স্নেহ মাখানো আদর! তারপরই তিনি বাড়ির অন্যদের ডেকে বলতে লাগলেন, দেখো মা, মেয়ের আমার মুখ যেন আগুন। মা, তুই আগুন রাঙা হয়ে থাক, অনেক কাজ করতে হবে তো। গোড়া পুলিশের হাতে পড়লে দ্বীপান্তর দেবে, নয়তো ফাঁসিতে লটকাবে। বাড়িতে খুব অশান্তি, বাবা বিয়ে ঠিক করে ফেলেছেন। কি যে করব ঠিক করতে না পেরে বেশ কয়েক বছর পর আবার কোয়ালপাড়ায় যাত্রা করলাম একাই। গিয়ে শুনলাম তিনি কালই এসেছেন। শ্রী শ্রী মাকে আড়ালে ডেকে নিয়ে আমার সমস্যার কথা বললুম। মা মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, মা, এটাও তো কাজ। দেখো না মা, সব দুটি করে, এই চোখ, এই হাত, এই পা। দেশের কাজে শুধু ছেলেরা এলে কি হয় মা, মেয়েদেরও তো এগিয়ে আসতে হবে। তুমি তো মা খুকিকে, মানে ভগিনী নিবেদিতা, দেখোনি, সেও আগুনের মতো তেজি ছিল। তবে মা, সাবধানে সব করতে হয়, সংসারও করবে, সাধ্যমতো সে কাজও করবে, দরকার হলে ভেক ধরে কাজ করবে যাতে কেউ টের না পায়। তবে সব সময়ে ঠাকুরকে স্মরণ করবে, তিনিই রক্ষা করবেন। শ্রীমা একবার ভাব অবস্থায় বলেন, মেয়েদের বুঝিয়ে দিও, তারা কেবল থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর করতে আসেনি, তারাও সন্ন্যাসী হতে পারে, ব্রহ্মজ্ঞ হতে পারে। কোয়ালপাড়ায় একটি অল্প বয়স্ক ছেলে, তার নাম পীতাম্বর নাথ, তাকে মা দীক্ষা দিয়েছিলেন। সে একদিন মাকে বাড়ির উঠান থেকে প্রণাম করছে। সেকালে পল্লী সমাজে তাদের স্থান প্রায় অস্পৃশ্যতার পর্যায়ে পড়ত। মা তাকে দেখে বললেন, বাবা, তুমি কেন সংকোচ করছো? তুমি এসো, আমার কাছে এসো, এসে পা ছুঁয়ে প্রণাম করো। তুমি যে ঠাকুরের গণ, ঠাকুর আর আমার সন্তান তুমি। ঘরের ছেলে ঘরে এসেছো, কিসের সংকোচ তোমার? যখন দীক্ষা দিয়েছি তোমায়, তখন কি তোমায় জাতের বিচার করেছি? মা তার সব সন্তানকে এইভাবে ঠাকুরের গণ অর্থাৎ ঠাকুরের পরিবারের অন্তর্ভুক্ত করে নিতেন। অবহেলিত মানুষকে এমন মানবতার মহিমা কজন দিয়েছেন? মানুষকে মানুষের এমন মর্যাদা কজন দেয়? ঘাটাল থেকে একদল মানুষ এসেছে কলকাতায় শ্রী শ্রী মায়ের দর্শন অভিলাষে। তাদের দিনহীন বেশ, রুক্ষ কেশ দেখে মনে হচ্ছিল তারা একেবারেই নিঃসম্বল। তারা মায়ের কথা শুনেছে এবং মাকে দেখবে বলে বড় আশা করে এসেছে। যখন তারা এসেছে তখন দুপুর গড়িয়ে গেছে, মায়ের বাড়ির দরজা বন্ধ হয়ে গেছে। মায়ের বাড়ির সামনে তখন একটি মাঠ ছিল, সেই মাঠে লোকগুলি দাঁড়িয়ে আছে। আর মা ঠিক তখনই দোতলার বারান্দায় এসে দেখেন সামনের মাঠে একদল লোক তার দিকে তাকিয়েই দাঁড়িয়ে আছে। তারা মাকে চেনে না। মাকে দেখে তারা বলছে, আমরা বহুদূর থেকে এসেছি, শুনেছি এখানে জগৎ জননী আছেন, তার দর্শন কি মিলবে? মা এসে সেবককে বললেন, দরজা খুলে দাও, ওদের ভেতরে আসতে দাও। আহা, কত দূর থেকে ওরা এসেছে। সেবক দরজা খুলে দেখে সে যেন এক পঙ্গপাল আর ভারী নোংরা। সেবক এসে বললে, মা, আপনি ওদের ভেতরে আসতে বলেছেন, ওরা তো এক পঙ্গপাল আর বড় নোংরা। মা বেদনার্ত হয়ে বললেন, ওদের নিয়ে এসো, সকলকে দেখা দিচ্ছি, আর ওরা কত কষ্ট করে এসেছে, ওদের দেখা দেব না? ওদের নিয়ে এসো। ওদের বাইরেটা নোংরা দেখছো, কিন্তু ওদের ভেতরটা খুব সুন্দর। বলা বাহুল্য, লোকগুলি ভেতরে এলো। মাকে চরণ ছুঁয়ে প্রণাম করে কি আনন্দ তাদের। তারা চলে গেলে মা বলেছিলেন, আমি সত্য জননী। সত্যি মা ছিলেন সর্বলোকের সত্যিকারের মা। জাতি বর্ণ নির্বিশেষে জয়রামবাটিতে একদিন মা ভক্তদের উচ্ছিষ্ট পরিষ্কার করছেন দেখে একজন ঘৃণায় বলে উঠল, মাগো, ছত্রিশ জাতের এঁটো কুড়াচ্ছ? মা শুনে হাসলেন, সেই অপূর্ব হাসি। হাসতে হাসতে বললেন, সব যে আমার, ছত্রিশ কোথা? আবার শূদ্রের ছোঁয়া ডাটা চচ্চড়ি মা খাচ্ছেন দেখে গোলাপ মা বললেন, শূদ্রের হাতের সকরি জিনিস খাচ্ছ কি করে মা? মা বললেন, কে শূদ্র? ওরা তো ভক্ত সন্তান, ভক্তের আবার জাত আছে?
অন্য আরেকটি ঘটনা, একদিন নিবেদিতা ভোগ রান্না করে ঠাকুরকে নিবেদন করে মায়ের কাছে নিয়ে এসেছেন। এসে বললেন, মা, আমি ভোগ রান্না করে ঠাকুরকে নিবেদন করেছি, আপনি গ্রহণ করবেন? মা বললেন, নিশ্চয়ই করব, তুমি ঠাকুরকে ভোগ দিয়েছ আর আমি নেব না? খুব তৃপ্তির সাথে মা সেই প্রসাদ গ্রহণ করলেন। মায়ের যারা পার্শ্বচারিণী ছিলেন তারা এই নিয়ে মাকে গঞ্জনা দিতে শুরু করলেন, ম্লেচ্ছ মেয়ের রান্না খেলে? মা নিষ্কম্প কণ্ঠে বললেন, নিবেদিতা আমার মেয়ে, ঠাকুরের ভোগ রান্না করে দেওয়ার অধিকার তারও আছে। সে আবার দিলে আমি কোনো দ্বিধা না করেই তা গ্রহণ করব। যদি কারো অপছন্দ হয়, যদি কারো তাতে আপত্তি থাকে, সে নিজেকে নিয়েই থাকুক। নিখিল মাতৃত্বের নৃত্যভূমিতে সদা প্রতিষ্ঠিত ছিলেন বলেই মা এমন কথা বলতে পেরেছিলেন। সমাজে বারবনিতারা ঘৃণিতা এবং উপেক্ষিত হয়ে বাস করেন, কিন্তু তাদের জন্যেও ছিল মায়ের পরম মমতা। একদিন এক বারবনিতা এসেছে উদ্বোধনে, অনেক মহিলা ভক্ত বসে আছেন মাকে ঘিরে। সেই মেয়েটি উকি মারছে, কিন্তু সংকোচে ঢুকতে সাহস পাচ্ছে না। মেয়েটিকে দেখতে পেয়ে মা নিজে উঠে এসে বললেন, কেন মা, ভয় কি তোমার, সংকোচ কিসের? সে তখন আরও আড়ষ্ট হচ্ছে। মা তাকে বুকে জড়িয়ে ধরে পাশে এনে বসালেন। উপস্থিত মহিলা ভক্তরা ঘৃণায় ভ্রুকুঞ্চিত করলেন, সাহস করে কেউ কিছু বলতে পারলেন না। কিন্তু মেয়েটির আশা এবং মেয়েটির প্রতি মায়ের ব্যবহার কেউ পছন্দ করলেন না। মায়ের স্নেহে মেয়েটির মায়ের কাছে যাতায়াত শুরু হলো। সঙ্গিনী গোলাপ মা মাকে সতর্ক করে দিয়ে বললেন, মা, মেয়ে ভক্তরা কেউ পছন্দ করছে না ওই মেয়েটির এখানে আসা। বলরামবাবুর স্ত্রীও বলছেন, ও যদি মায়ের কাছে আসে তাহলে আমরা আর মায়ের কাছে কি করে যাই। বলরামবাবুর পরিবারের সঙ্গে রামকৃষ্ণ সংঘের এবং রামকৃষ্ণ ভাবা আন্দোলনের গভীরতম সম্পর্ক। গোলাপ মার কথায় মা একটুও বিচলিত হলেন না, খুব শান্তভাবে কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, সে যদি আসতে না চায় আসবে না, কেউ যদি না আসতে চায় না আসুক, কিন্তু আমি ওকে ত্যাগ করতে পারবো না, কারণ সকলের সবাই আছে, ওর যে আমি ছাড়া আর কেউ নেই, ওকে নিয়েই আমি থাকব।
আমার কাছে কেউ মা বলে এসে দাঁড়ালে তাকে ফেরাতে পারবো না। যদি তাতে কেউই এখানে না আসে তাহলেও ওকে আমি আসতে বারণ করতে পারবো না। ও যেমন আসছে তেমনিই আসবে। জনৈক যুবক ভক্ত পূর্ববঙ্গ থেকে এসেছেন জয়রামবাটিতে। ভক্তটি মায়ের কাছে এই প্রথম এসেছেন। মা তাকে দীক্ষা দান করলেন। দীক্ষার সময় শ্রী শ্রী ঠাকুরের পটের দিকে দেখিয়ে বললেন, ঠাকুরকে প্রণাম করো। ভক্তটি মায়ের কথার অবাধ্য হয়ে বললেন, ওকে প্রণাম করব কেন? মা বললেন, উনিই তোমার গুরু, উনিই তো সব। ভক্তটি বলছেন, আপনি তো মন্ত্র দিলেন, আপনিই আমার গুরু। মা বললেন, আমি কারো গুরু নই, আমি সকলের মা, আমি তোমারও মা। রুক্ষভাবে ভক্তটি বললেন, আপনি কেন আমার মা হবেন? আমার মা তো পূর্ববঙ্গের বাড়িতে এখনো জীবিত আছেন। মা ভক্তটির চোখে চোখ রেখে শান্তভাবে বললেন, আমি তো সেই মা, ভালো করে তাকাও তো বাবা আমার দিকে, দেখো আমি তোমার সেই মা কিনা। অবাক হয়ে ভক্তটি দেখলেন তার গর্ভধারিণী তার সামনে বসে আছেন। ভক্তটি সমস্ত শরীর স্থির হয়ে গেল। মা মা বলে লুটিয়ে পড়লেন মায়ের চরণ যুগলে। সেই মুহূর্ত থেকে চিরদিনের জন্য তিনি আত্মসমর্পণ করলেন সর্বলোক জননীর শ্রীচরণে। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।